আমরা দেখি ইরান ইসরায়েল সংঘাত হলেই মুসলিম প্রধান রাষ্ট্র জর্ডান সব সময় ইরানের মিসাইল ভূপাতিত করে। এর কারণ কি? জর্ডান ইরানকে সহযোগিতা না করে ইসরায়েলকে সহযোগিতা করছে কেন? এই যে জর্ডানিরা, এরা কারা? জর্ডানি বাদশাদের বউগুলা ছিল ইহুদি মেয়ে, খবর নিয়ে দেখেন না, ওরা 90% ইহুদি হয়ে গেছে অলরেডি। এরপরে আর একটা যন্ত্রণা আছে না, শিয়া সুন্নি যন্ত্রণা, আল্লাহ লানত, কে শিয়া কে সুন্নি, এটা নিয়ে কিন্তু ভয়ঙ্কর। এটা আল্লাহর একটা লানত, গজব একটা জাতির উপরে। জর্ডানিরা আরব সুন্নি ম্যাক্সিমাম, শিয়া কিছু আছে এখন না, আমি দেখছি আগে থেকে জর্ডানের বাদশা মানে ওই যে আমেরিকার তাবেদারি করছে, মাঝে মধ্যে হুমকি দেয়, হ্যাঁ ফিলিস্তিনি কিছু হলে সহ্য করবো না ইত্যাদি, ঘোড়ার ডিম কিছুই না। এরা সৌদি আরবের বলয়, ধরেন সৌদি আরব যদি একটা, আমরা যদি বলি পৃথিবী একটা গ্রহ, তো চাঁদ আরো অন্যান্য পাথর আছে অ্যাস্টেরয়েড বেল্টের, এগুলা পৃথিবীর কেন্দ্র করে ঘুরে। এই জর্ডান হচ্ছে ওরকম। আর আমেরিকা হচ্ছে সূর্য, মানে হলো একটা স্টার, তারকা। আমেরিকার কেন্দ্র করে সৌদি আরব ঘুরে, সৌদি আরবের কেন্দ্র করে কাতার, জর্ডান এগুলা ঘুরে। এই যে বলেন, এদের পুরো পলিসি, পুরো কূটনীতি, পুরো অস্ত্রশস্ত্র সমস্ত কিছু ইহুদিদের কন্ট্রোলে, ব্যবসা বাণিজ্য সব কিছু। আপনি বলেন যে ইরানের মানে ভূপাতিত করে, এখানে ইসলাম নাই, আর মধ্যপ্রাচ্যে কোনো ইসলাম নাই, ইসলামের কোনো চেতনা নাই, মুসলিম ভ্রাতৃত্ব, মুসলিম ঐক্য নাই। এগুলা সব যার যার জাতিরাষ্ট্র, যার যার সিংহাসন, যার যার আমিরাত, বাদশাহী, এগুলা হলো মুখ্য। মানে ইরানকে মারতে হবে মেরে দিবে, পাকিস্তানকে মারতে হবে মেরে দিবে, কথা শেষ। ইয়েমেনকে ডুবাই দিতে হবে ডুবাই দিবে, ফিলিস্তিনকে একেবারে গণকবর করে দিবে করে দিবে, সমস্যা নাই। ইসরায়েল আমেরিকা যা চায় তাই হবে। তো আপনি কি বুঝেন না? আপনি কি ভাত মাছ খান না, নাকি মায়ের দুধ খান এখন পর্যন্ত? এই ধরনের প্রশ্ন করেন আমাকে। কাজেই আমার কথা হলো, এগুলা হিসেব কিতাব কইরা চিন্তা ভাবনা করেন। এই চিন্তা ভাবনা নাই বলেই মুসলমানদের এই হুদাই কতগুলো আছে ফেসবুকে, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বাস্তবতা আসেন ভাই, আজকে পুরো উম্মা আল্লাহর বিধান বাদ দিয়া, তাওহীদ বাদ দিয়া ওদের গোলামি যখন শুরু করেছে, আল্লাহর গজব পড়েছে। এখন এই জাতিরাষ্ট্র এদের কাছে মুখ্য। এই জর্ডানি, আমি ইরাকি, আমি মিশরীয়, আমি সৌদি, আমি লিবীয়, আমি হলাম ইরানীয়, পার্সিয়ান মানে পারসিক, আমি পাকিস্তানি। যার যার বর্ডার সীমানা আলাদা, যার যার সংবিধান রাষ্ট্র আলাদা, যার যার জাতি রাষ্ট্র স্বার্থ নিয়ে কেউ আমেরিকার লগে চুক্তি করে, কেউ ইসরায়েলের লগে চুক্তি করে, কেউ রাশিয়ার সঙ্গে চুক্তি করে। এই এখানে ওই মুসলিম ভ্রাতৃত্ব, ইমানি চেতনা, ইসলামী ঐক্য, মুসলিম উম্মা, এ কথাগুলো ভুয়া, এগুলো নাই কোথাও।
মেইন কথা হচ্ছে এইটা। ওটা আনতে হলে আল্লাহর সবরেন্টির উপর সবাইকে আগে তওবা করে ঐক্যবদ্ধ হইতে হবে, একজনকে নেতা মানতে হবে, তারপরে সম্ভব হবে। নাইলে এইসব কথা বলে কোনো লাভ নাই। ওই জর্ডান ওই ইরানকেই মারবে, ইসরায়েলকে মারবে না, মারতে পারবে না, কারণ জর্ডানের গলা এভাবে ধরা আছে, এটা কিন্তু মনে রাখেন।